আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ আমরা ডিজিটাল প্রযুক্তির কোশ্চেনগুলো দেখব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এমসিকিউ কোশ্চেন আমাদের এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, ছয়টা, সাতটা, আটটা, এভাবে আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে এমসিকিউ কোশ্চেনগুলো। এরপর আমাদের এই পৃষ্ঠায় কিছু আছে এখানে দেখুন, নয়টা, দশ নাম্বার, এগারো নাম্বার, এভাবে পনেরোটা আমাদের কোশ্চেন দেওয়া আছে, সবগুলো দেখবেন। তারপরে আমাদের এক কথায় কোশ্চেন দেওয়া আছে দেখুন আমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এই কোশ্চেনগুলো দেখবেন, এক কথায় কোশ্চেনগুলো দেখবেন এখানে। ওকে, আচ্ছা, এক কথায় কোশ্চেনের পর আমাদের এখানে আরও কিছু কোশ্চেন আছে দশটায়, ওখানে ছিল চার পর্যন্ত, এখানে আরও কিছু কোশ্চেন আছে। তারপর হচ্ছে আপনার এখানে দৃশ্যপটবিহীন কোশ্চেন এখানে দেখুন পাঁচটা আছে, পাঁচটার মধ্যে আপনাকে এখানে তিনটা অ্যান্সার দেওয়া লাগবে। দৃশ্যপট নির্ভর কোশ্চেন হচ্ছে আমাদের এক দুই, এখানে এক আর দুই এর কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। তারপরে হচ্ছে আপনার এখানে দেখুন এখানে এই যাতে দেওয়া আছে যে তিন নাম্বার কোশ্চেন দেওয়া আছে এখানে, তারপরে চার নাম্বার কোশ্চেন দেওয়া আছে এখানে, তাই না? চার নাম্বার কোশ্চেন দেওয়া আছে, তারপরে এখানে পাঁচ নাম্বার কোশ্চেন দেওয়া আছে এখানে, হ্যাঁ, তারপরে ছয় নাম্বার কোশ্চেন দেওয়া আছে, সাত নাম্বার কোশ্চেন দেওয়া আছে। এভাবে কিন্তু সবগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ, একটু বাসায় বসে বসে সলভগুলো করবো।